তোমার শরীর এক বিস্তৃত মানচিত্র যেন, যেন প্রতিটি বাঁক, প্রতিটি রেখা ছুঁয়ে যায় ইতিহাসের গোপন কোনো অধ্যায়। কোনোটি পাহাড়ের ঢাল, কোনোটি উপত্যকার নিঃশ্বাস, আবার কোথাও সমুদ্রের গোপন গর্জন। তোমার কাঁধের বাঁকে বয়ে চলে এক প্রাচীন নদী, যার নীরব স্রোত বয়ে চলে হৃদয়ের উত্তরাভিমুখে। নাভির চাঁদের মোহনায় এসে থামে অদৃশ্য এক উপাসনার ঘনস্বরে। তোমার নিতম্বরের ঢালে নামে চৈত্রের বাসন্তী ঝড়, যেখানে যেখানে কামনার কুসুমেরা ফুটে ওঠে একটি নিঃশব্দ চুম্বনের প্রতীক্ষায়। তোমার কণ্ঠনালী বেয়ে গড়িয়ে পড়ে এক শ্রাবণের জ্যোৎস্না, যা ছুঁয়ে যায় আমার মৌন অভিসার। আমি জানি না, হ্যাঁ আমি জানি না এই মানচিত্রের শেষ কোথায়, কোথায় থামে এই অন্তহীন ভ্রমণ। তবুও প্রতিদিন হাঁটি আমি একজন নিঃসঙ্গ পথিকের মতো, প্রতিটি ভোরে নতুন এক রহস্যে হারিয়ে যেতে চাই স্বেচ্ছায়। তোমার স্পর্শ এক মহাকাব্যের উন্মোচিত প্রথম শ্লোক, যার প্রতিটি ধ্বনি জন্ম দেয় নতুন কোনো প্রাণ। তোমার গন্ধ ভোরবেলার সদ্য ফোটা কড়ির চুম্বন, যার কোমলতা ছুঁয়ে যায় মনোপ্রান্তরের গোপনতম ইন্দ্রিয়। এই শরীর, এই শরীর শুধু রূপের আয়না নয়, এ এক অলিখিত পাণ্ডুলিপি, যেখানে প্রতিটি স্পর্শে, প্রতিটি নিঃশ্বাসে আমি পাঠ করি তোমাকে নতুন করে প্রতিদিন।